আমি যে এই কথাগুলো বলতেছি আপনাদের অনেকের কাছে খারাপ লাগতেছে যে হুজুর ওয়াশ করবেন রাজনীতি কেন রাজনীতি চলে না কোথায় আমি বললাম আপনার কল্যাণের কথা আমি বললাম আপনার শান্তির পরামর্শর কথা আমি তো আপনাদের কাছে ভোট চাই নাই আমি তো বলি নাই কেউ বিএমপি করতে পারবেন না আমি তো বলি নাই কেউ নামাজ ছাড়া থাকতে পারবেন না পেশ করতেছি আপনার ভালো মন্দ এটা ভালো এটা খারাপ কি গ্রহণ করবেন সেটা আপনার ইমামগণের বাতানো চার ফর্মুলা সামনে রেখে কোরআন হাদিস ইজমা কেয়াস এই চারটা মূলনীতি সামনে রেখে সমাধান করবেন তেয়ামত পর্যন্ত মুফতি সাহেবরা তারা সমাধান বের করবেন ওই সমাধান মেনে চলতে হবে তাহলে নাজাত পাওয়া যাবে মন গড়া চললে কেউ যদি মন গড়া চলে তার জেন্দিগি মরার আগেই বড় এটা একটা প্রতিষ্ঠান চালানোর জন্য নিয়ম নীতি লাগে একটা স্কুল চালায় তার নিয়ম আলাদা মাদ্রাসা চলতেছে নিয়ম আলাদা ফ্যাক্টরি চলতেছে তার কিছু নিজস্ব নিয়ম নীতি আছে নাহলে চলবে না আল্লাহ তো রসুল দুই জিনিস ধরে রাখতে বলছেন কোরআন আর সুন্না এই দুই জিনিস এখনো যাদের কাছে আছে এরা সর্বোচ্চ সম্মানে আছে ইমানও আছে রবিউল আউ্বাল রসুলের আগমনের মাস রসুলের বিদায়ের মাস মাল এখতলা মতনক্য আছে তবে রসুল দুনিয়াতে আসছেন এটাকে আরবিতে মিলা দুন বলে এ বিষয়ে ব্যানার ব্যানার মিছিল কত কিছুই আমরা দেখি বাংলাদেশ। কিন্তু বাংলাদেশে আরো কিছু যে আমরা পেয়েছি এ নিয়ে আলোচনা হয় না কেন মানুষ নফসের গোলাম মনের উল্টা মানতে চায় না করতে চায় না বুঝতে চায় না কারণ আমাদের পেছনে দাওয়াত দেয় শুধু নবীরা তাদের পরে বর্তমান দুনিয়াতে যারা দাওয়াতের কাজ করেন মানুষকে দিনের দিকে ডাকেন এরা এক দল সারা দুনিয়াতে দল একটা যাদেরকে ওরাসাতুল আম্বিয়া বলে ওলামাই র কিন্তু আপনাকে খারাপের দিকে বয়ান করতেছে তিন দল কয় দল মানুষ শয়তান জিন শয়তান নবস শয়তান এই তিন দল যখন আপনাকে বয়ান করতে থাকে এত নামাজ পড়ে লাভ নাই এতই রোজা রেখে লাভ নাই তিন শয়তান আপনাকে বুঝাইতেছে অল টাইম তখন এক দলের বয়ান অন্তরে থাকে না আমি আমি আপনাদেরকে বয়ান করতেছি আপনারা যেন রসুলের আদর্শের দিকে আছেন নামাজ পড়েন কিন্তু আমার বয়ানটা যদি অন্য আলেমের বিরুদ্ধে গালাগালি হয় তো আপনি কি পাবেন আমার থেকে ফলাফল কি পাবেন যে বয়ান থেকে পাইলাম যে আলেমরা খারাপ তখন আর বলবেন অমুখে খারাপ আপনি বুঝেন বাংলাদেশের হাজির হওয়ার তৌফিক দান করেছেন প্রচন্ড বৃষ্টি প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কষ্ট করে আপনারা এখানে আসছেন এই কষ্টটুকুই যেন আল্লাহ আমাদের হেদায়াতের জড়িয়ে বানাইলেন দিনের প্রতি ভালোবাসা না থাকলে তো আর আপনারা আসতেন না কারণ এখানে টাকা দেওয়া হবে না পয়সা দেওয়া হবে না খানা দেওয়া হবে না বরং কিছু টাকা পয়সা মাদ্রাসায় রেখে দেওয়া হচ্ছে হবে বিসমিল্লা বলে পকেটে হাত দিয়া কোরআনের খেদমতের জন্য অনেকেই জিনিসটাকে খুব ছোট মনে করে দান করে অন্যের সহযোগিতা নিয়ে এটা ইসলাম চলা এবং একে অন্যের সহযোগিতা ইসলাম আর করা এটা যারা এটাকে পছন্দ করে না তারা নিজের থেকে চলে না তারা ডাকাতি করে দুর্নীতি করে চাঁদাবাজি করে এরপরে চলে একটা লোকের চাকরি নাই ব্যবসা নাই আরামে চলে গাড়ি সুন্দর এত কিছু কোথায় পাই টাকা পয়সা সেদিন একজনে বলতেছে যে আমাকে টেলিফোন করছে বাহির থেকে যে তুমি এত টাকা চাড়া দাও আর গালাগালি করবো শুনতেই থাকো মানে বাংলাদেশের মাদ্রাসা মসজিদ আলে মোলামা পীর সবকিছুই বেশি কিন্তু রাজনীতিটা নোংরা হয়ে গেছে চরিত্র খারাপ হওয়ার কারণে এত নোংরা রাজনীতি করবে তার মানেই হলো যে আমি বাসবো সব মেরে ফেলবো আল্লাহ সবাইকে হেদায়াত দান করে আপনি আশ্চর্য যে এক দলের মানুষ আমরা যে লাইনের হোক তুমি কোন দল খায় তুমি যেই দল করো আমি সেই দল করি কিন্তু বাংলাদেশের অবস্থা এমন স্বার্থে আঘাত লাগলে তুমি কি আমার আপন রক্তের না আমার দলের এদিকে তাকানো হবে না তোমাকে মাইনাস করতে হবে এগুলো চলতেছে আল্লাহ এই জুলুম থেকে গোটা দেশ ও জাতিকে হেফাজত করা আমি যে এই কথাগুলো বলতেছি আপনাদের অনেকের কাছে খারাপ লাগতেছে যে হুজুর ওয়াজ করবেন রাজনীতি কেন রাজনীতি চলে না কোথায় আমি বললাম আপনার কল্যাণের কথা আমি বললাম আপনার শান্তির পরামর্শর কথা আমি তো আপনাদের কাছে ভোট চাই নাই আমি তো বলি নাই কেউ বিএমপি করতে পারবেন না আমি তো বলি নাই কেউ নামাজ ছাড়া থাকতে পারবেন না পেশ করতেছি আপনার ভালো মন্দ এটা ভালো এটা খারাপ কি গ্রহণ করবেন সেটা আপনার এতটুকু বলার স্বাধীনতা যদি না থাকে কিসের স্বাধীন বাংলাদেশ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন তো মাদ্রাসার জন্য সংক্ষিপ্ত ব্যাগ নিয়ে আপনাদের কাছে লোক যাবে এখনই বিসমিল্লা বলে এক হাজার পাঁচশো একশো যা পারি সবাই বিসমিল্লা বলে দে দান করা এটা রসুলের সুন্নত দান নেওয়াটাও রসুলের সুন্নত তবে যার পছন্দ হয় না দিবেন না তবে যারা দিবেন তিনটা পুরুষ চারটা পুরস্কার পাবেন এক নাম্বার দান করলে হায়াত বেড়ে যাবে দ্বিতীয় রিজিক বাড়বে তিন মুসিবত থেকে ফেরেস্তার মাধ্যমে আল্লাহ হেফাজত করবেন চার কবরওয়ালাদের আজাব মাফ হবে এই কথাটুকু উপরে বিশ্বাস থাকলে সে দান করবেন যার বিশ্বাস নাই তার দানেরও দরকার নেই দিন হেফাজতের জিম্মা আল্লাহ নিয়েছেন কত জায়গায় মাদ্রাসা উঠবে উঠতে দেয় না বাধা দেয় হবে না আল্লাহ আবার ওখান থেকেই একজনকে বানায় দেয় যে না তুমি মাদ্রাসা করো জাগা টাকা ঘর জ্বালাগ আমি একা দিব এ কারণেই তো মাদ্রাসা টিকে আছে মহামারী করোনা স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ফ্যাক্টরি বন্ধ সব বন্ধ একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয়নি খবরও তো আপনাদের নেই একজন হুজুর করোনায় মরে নাই কোন মাদ্রাসার শিক্ষক কর্মচারী নাখাইয়া মরে নাই আল্লাহ চোখের সামনে দেখাইতেছে আমরা বুঝি না বুঝার চেষ্টাও করি না বরং বিরোধিতা করি কই দায়িত্বশীলরা কই আপনাদের হযরত এক হাজার টাকা নগদ দিলেন কই আমাকে বললেন কেন আপনারা

কথা না বলি যারা দিবেন বিসমিল্লা বলে দিয়া দেন যারা উঠাচ্ছেন দ্রুত উঠাইয়া স্টেজের কোন এক পার্শে এসে দিবেন স্টেজের সামনের দিক থেকে আসবেন না মা বোনেরাও দেওয়ার ব্যবস্থা করেন ওখানে আপনাদের কমিটির বা কোন মাদ্রাসার ছোট বাচ্চা যদি থাকে ওদেরকে পাঠায় আলহামদুলিল্লাহ ভাই সাউন্ড ঠিক করো রিভাব দাও الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوة حسنة أقال رسول الله صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لَنْ تضلوا ما تمسكتم به مَا كتاب الله وسنة رسوله صدق الله مولانا العظيم صدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل العقدة দিল কৌশন কর দিয়া আঁখ কিনা করিয়া রিয়াজ উলুম মাত্র সৈতিম খানার উদ্যোগ আয়োজিত ওয়াজ মাহফিল পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহতি এ মাহফিলে উপস্থিত মহতারাম সভাপতি জনাব আবদুল্লা সরকার সাহেব প্রধান অতিথি ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী সহ অন্যান্য অতিথিবৃন্দ হাজরাত করাম আল্লাহ পাকের দরবারে শুকর যে দয়াময় আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লা টাকা বাড়ি গাড়ি সবকিছু আছে কিন্তু অসুস্থ এই জিন্দিগির মোটেও দাম নেই টাকা পয়সা কম বাড়ি গাড়ি নাই কিন্তু সুস্থতার জিন্দিগি আছে এর থেকে বড় নেয়াম তার কিছুই আল্লাহ রসুল বলেন আল্লাহ আল্লাহ নাতি আমানুন লিজওয়ালিহা নী বলেন যারা আল্লাহ নিয়ামত পাইয়া শুকুর আদায় করবে এটাই হলো তার রক্ষা কবজ ওই নিয়ামতকে ধরে রাখার জন্য ওই নিয়ামত আলান নিয়ামতি আমানুন লিজওয়ালিহা আল্লাহ চক্ষু বড় নিয়ামত আমাদেরকে দান করছেন একা একা শুকুর আদায় করবেন দেখবেন চোখ নষ্ট হবে না আল্লাহ আরো নহামত বাড়ায় দিবেন পাওয়ার বাড়ায় দিবেন মোবাইল দেখতে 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 মানে এমন অবস্থা হয়ে গেছে শরীরের পার্স সবগুলো অকেজো হয়ে যাওয়ার উপক্রম চোখের পাওয়ার নাই কানের পাওয়ার নাই হার্ট দুর্বল কিডনি দুর্বল শারীরিক অসুস্থতা দিন দিন বাড়তেছে মাথা ব্যথা বাড়তেছে হার্টে ব্যথা বাড়তেছে বুকে ব্যথা বাড়তেছে লাইনের ক্ষতি ভালো তেমন নাই বললেই চলে আর মোবাইলটা যদি ঘন্টা কাজে ব্যয় করি সারা রাত মোবাইল চালায় গুম নষ্ট সারা দরজা জানালা বন্ধ চোখের গুণা জবানের গুণা অন্তরের গুনা কানের গুণা হাতের গুণা সারাটা রাত আল্লাহ সবাইকে হেফাজত আপনি যদি অন্যের মেয়ের দিকে খারাপ দৃষ্টি দেন ভালো করে মনে রাখবেন আপনি মানে ওভার হান্ডেড মনে রাখবেন যে আপনার মেয়ের দিকে ভিন্ন কেউ নজর দিতেছে আপনি যদি অন্যের বোনের দিকে খারাপ দৃষ্টিতে তাকান আপনাকে ওভার হান্ডেড মনে রাখতে হবে আপনার বোনের দিকেও ভিন্ন কেউ খারাপ দৃষ্টি দিতেছে আপনি যদি অন্যের স্ত্রীর দিকে খারাপ দৃষ্টিতে তাকান তো আপনার স্ত্রীর দিকেও খারাপ দৃষ্টিতে কেউ তাকাবে আপনি যদি কারো মায়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকান তো আপনার মায়ের দিকে অন্য খারাপ দৃষ্টিতে তাকাবে এবং এটা বাস্তব কোনো সন্দেহ নাই এ আমরা চিন্তা করি না নগদ কিছু আনন্দ পাওয়ার জন্য আমরা সব ভুলে যাই ধর্ষন বন্ধ করতে কে না চায় ধর্ষণ না হোক শিশু বাচ্চা ধর্ষিতা হয় সমস্ত কথার একমাত্র মূল কথা এই দর্শন বন্ধ করার একটাই মাত্র চাবি চোখের দর্শন বন্ধ করতে হবে এই চোখের দর্শন যতদিন পর্যন্ত কন্ট্রোল না হবে ততদিন পর্যন্ত ধর্ষণ বন্ধ হবে না একটা পুরুষ বেগানার দিকে তাকাইয়া দেখে যে অনেক সুন্দরী এবার অন্তরে গুনা শুরু হয়ে গেছে এরপরে কি হয় আমার বউ তো এত সুন্দর না আমার বউ তো এত পরিপাটি না এবার বউর উপরে খারাপ ধারণা অন্যের স্ত্রীর উপরে ভালো ধারণা সংসারে ঝামেলা বাড়তে থাকে মানসিক অবস্থা দুর্বল হতে থাকে এজন্য ধর্ষণ বন্ধ করার আগে দর্শন বন্ধ করতে হবে আর দর্শন চূড়ান্ত পর্যায়ে আমাদেরকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে এই মোবাইল সবসময়ে দোয়া করি আজ ও আল্লাহ মোবাইলের গুনা থেকে আমাদেরকে হেফাজত করে আমিন সংক্ষিপ্ত দুচারটি কথা বলার নিয়তে কোরআন হাকিম এর এক আয়াত অংশ তিলাওয়াত করেছি রসুলের একটি হাদিসের অংশ করেছে। আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ অবশ্যই তোমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ নবীজি বলেন আমি বিদায় বেলা দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম যদি ধরো তো ইমান যাবে না সম্মানও যাবে দাও না ইমানও যাবে না আমি অসুস্থ জ্বর কঠিন জ্বর ঠান্ডা ওই গতকালকে সিলেটে গেছি মসজিদের মধ্যে মাহফিল গরম আর গরম ঘাম পড়তেছিল এর মধ্যে আবার বাইরে নামলাম বৃষ্টি আজকে সকাল থেকে আবার জ্বর তো যাই হোক রসুল বলেন দুইটা জিনিস রেখে গেলাম আক্রাইয়া ধরো যাবে না সম্মানও যাবে না দেড় হাজার বছর পরে আজ ওই দুই জিনিস যার আঁকড়ায় ধরছে এদের সম্মানও আছে ইমানও আছে দুই আর এক হলো কোরআন দ্বিতীয় হলো রসুলের আদর্শ তর্জমা শেষ ব্যাখ্যাটা দেওয়ার আগে ভূমিকায় দুই চারটি কথা যেহেতু বর্তমান বাংলাদেশে মুসলমানের সামনে আমাদের ওলা বেশিরভাগ আউ্বাল এর আলোচনা করতেছেন রবিউল আউ্য়াল আলোচনা করে এবং বিশেষ করে বারো তারিখটা খুব উদযাপন করে আর সরকার ওই দিন বন্ধ ঘোষণা দিয়েছেন তো অনেকে জানিনা কেন বলে হিংসার বসীভূত হয় বলে না অন্য কোন চিন্তায় আল্লাহ ভালো জানেন বলে যে সরকার আবার ইকো দিলেন কা এই রিভাব দাও ইকো হয় কেন সরকার যদি রবিউল আউয়ালের বারো তারিখ বন্ধ দেয় মিলাদুলনী ঈদে মিলাদুলনী তো তোমরা মানো না কেন আমাদের দেওবন্দি কৌমি তাবলি গলা এদেরকে বলে আমরা যদি আবার প্রশ্ন করি সরকার বেসরকারি প্রত্যেকটা চাকরিজীবী ব্যবসায়ীরা রসুলকে মহানবী মহামানব বলে বলে না কথা বলেন না কেন তোমরা কেন স্বীকার করো না আসলে দিন ইসলাম এটা সৌদি আরবও দলিল না রসুল কি বলছেন দুই জিনিস আক্রায় দর সৌদি আরব আর আমেরিকা কি হাদিস রসুলের আদর্শ এখন কোরআনও না হাদিসও বুঝবা না কি করবা সেই ক্ষেত্রে সাহাবায়েরামদের ইজমা কোন এক বিষয়ে সমাধান স্পষ্ট কোরআনেও নাই স্পষ্ট নাই স্পষ্ট আছে হাদিসে খুঁজতে গেলে দেখা যায় দ্বিমুখী সমাধান এখন সমাধান কই পাই নবীজি বলে গেছেন সাহাবায়ে کرامের ইজমা দলিল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলিহি ওয়া সাল্লাম আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রহমতের নবী বলেন আমার আদর্শ সুন্নত তোমরা আক্রাইয়া ধরো আর আমার খলিফা আবু বকরু মরুসমান আলী খোলাফায় রাশে দা এদের সুন্নতেরও তোমরা আক্রাইয়া ধরো তাহলে আমার আদর্শের নাম সুন্নত আমার খলিফা খোলাফায় রাশে দিন চারজন এদের আদর্শও সুন্নত একই শব্দ ব্যবহার করলেন রসুল নিজে আর আমার খলিফারা কেমন দামি ব্যক্তি বলে এরা অর্থাৎ জান্নাতের নিরেট বলে কেমন পদ দেখায় তারা বলে মাহদি এরা হেদায়াত প্রাপ্ত এরা যে পদ দেখাবে এতে কোনো ভুল নাই ঝামেলা নেই এখন সাহাবা এখানে থেকে সমাধান নিতে হবে সাহাবাদের মধ্যে এখতলাফ আছে একই বিষয় এক একজন এক এক রকম বলছেন যেমন নবীজি মেয়েরাজে গেছেন মুসলিম শরীফে উল্লেখ আছে আম্মাজান আয়সা থেকে নবীজি বলেন রব্বি ওয়া জাল্লা আমি আমার রবকে দেখেছি মেয়েরাজে আর একজন সাহাবি বলেন ডাইরেক্ট রসুল আল্লাহকে দেখেন নেই এইভাবে পরস্পর বিরোধী সমাধান কোথায় গেছে সাহাবাদের মাঝেও শেষ ঠিকানা সমাধানের তাও রসুল বলে গেছেন মুজুতাহিদ ইমাম যারা তারা ইজতেহাদের মাধ্যমে গবেষণার মাধ্যমে সমাধান বের করবেন কোরআন হাদিস রিসার্চ করে মন গড়ানা তাদের সমাধানগুলি তুমি মেনে নাও মোবাইল যুগে ছিল না এখন মোবাইল মোবাইল পকেটে নিয়ে একজনে নামাজে দাঁড়াইছে রিংটোন বন্ধ করতে মনে নেই নামাজের ভেতরে রিংটোন চলছে নিজের নামাজও নষ্ট হবে ভাব পুরা মসজিদের মধ্যে আওয়াজ কি করবে হাদিসেও সমাধান নাই কোরআনেও নাই সাহাবাদের মধ্যেও নাই এখনের সমাধান কোথায় পাবেন কোরআন খুঁজলে পাবেন না হাদিস খুঁজলে পাবেন না